Hello viewers, আসসালামু আলাইকুম। So viewers, already Hamster Kombat listing হয়ে গেল, জানি আপনারা বিশ্বাস করবেন না, আমিও বিশ্বাস করছিলাম না। তো চলেন মূল ভিডিও টিপসে চলে যাই। টেলিগ্রামে আসার পর এখানে হামস্টার কম্বাটে যাব, এই দিতে হবে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন হামস্টার কম্বাট। নেটওয়ার্ক একটু প্রবলেম তো। সো আপনারা এখান থেকে আপনার হামস্টার কম্বাটের ইয়াটা কপি করে নেবেন, মানে যেটা ওয়ালেটের ইয়া আছে এটা কপি করে নেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, ক্রোমে যেতে হবে। তো এখানে তারপর সার্চ করতে হবে হামস্টার কম্বো। আমি যেভাবে লিখতেছি আপনারাও এইভাবেই লিখবেন। হামস্টার কম্বাট। তারপর আপনার এখানে একটা ইয়া চলে আসবে, তারপরে আপনি এখানে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর দেখতে পারতেছেন এখানে play game, play in the game এখানে দিতে হবে আপনাদেরকে। আপনার যে নির্দিষ্ট জিমেলটা TMD, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে স্টার্ট নাওতে ক্লিক করবেন। সো এই দেখতে পারতেছেন। তারপরে আপনাদেরকে সোয়াইপ করতে হবে, এখানে যায় উইথড্রতে দিতে হবে। এখান থেকে আপনারা যেখান থেকে যে ইয়া নিতে চাবেন, হয়েছে এটা আমার ইয়াটা কানেক্ট করলাম। তারপর এখান থেকে আপনাদেরকে এখন একটা প্যাকেজ কিনতে হবে, মানে এই যে আপনাদেরকে দিয়ে দিবে অটোমেটিক ডলার $10, কারণ হামস্টার কম্বাটে আমার আগে থেকে লিস্টিং আছে ছিল।
হোমস্টার কম্বাট টোকেনে যাওয়ার পর এখানে আপনাদেরকে ডিপোজিট অ্যামাউন্টটা দিতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে স্টার্ট স্টেট দিতে হবে। দেখেন অনেকেই অনেক ডলার কিন্তু উইথড্র নিচ্ছে এখান থেকে হোমস্টার কম্বাট থেকে। তারপর আপনাকে এখানে গিয়ে হোমস্টার কম্বাট হোমে ইয়া করতে হবে। এখান থেকে আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এর ফার্স্ট টাইম যেটা কিনবেন $1 প্যাকেজটা কিনবেন, তারপর $5 প্যাকেজটা কিনবেন, $1 করেই কাটবে সেন্ট ডলার। তারপর কিনবেন $10-এরটা, তারপর এদিক থেকে কিনবেন $20-এরটা। তারপর এখান থেকে আপনাদেরকে স্ক্রল করে হোমস্টার কম্বাটে রিফ্রেশ মারতে হবে। দেখতে পারতেছেন কি হারে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স মানে চলে আসতেছে। আরেকটি প্যাকেজ কিনবেন, ওটা হচ্ছে আপনার সর্বশেষ, ওটা হচ্ছে $2500 প্যাকেজটা কিনতে হবে। কোনো প্রকারের ইনভেস্ট করবেন না কেউ, যদিও ইনভেস্ট করতে পারলে কেউ করবেন না। দেখতেছেন আসতেছে কিন্তু। সো এখান থেকে আপনাদের বোনাসে যাবেন, বোনাস টিজিতে যাওয়ার পর দেখবেন এখানে ইনভেস্ট কতগুলা করে করছেন আপনার হয়েছে এটা। তারপর এখান থেকে আপনাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে সেলসারে এখানে টাস্কগুলো পূরণ করতে হবে। টাস্ক না পূরণ করলে হবে না। এই যে এই সেকেন্ডটা শেষ হবে, তারপর এখানে কি 8 - 2 কি হবে 6। তারপরে এখান থেকে আপনাদেরকে বের হয়ে ব্যাক হয়ে এখানে আসতে হবে। আবার একটা টাস্ক পূরণ হয়েছে, এবার দ্বিতীয় টাস্ক। আবার এখানে ইয়া করতে হবে, erode, sorry sometime is after dead no. তারপর আপনাকে আবার এখান থেকে স্ক্রল করে ব্যাক নিতে হবে। এটা টাস্কটাও পূরণ হয়েছে, আর একটা জাস্ট টাস্ক আছে ডগ কয়েনের, এটাতে 10 সেকেন্ড যাবে। এগুলাতে কিছু করার দরকার নেই, শুধু ঢুকবেন আর ব্যাগ নেবেন।
এখানে বলছে 5 - 4, তাহলে কি হবে 1, সরি। সো দেখতেছেন আসতেছে ডলার। আপনার সময় থাকবে নির্দিষ্ট, আপনার একটু পরে পরে ঢুকবেন, না ঢুকলে আবার অফ হয়ে থাকবে 1 ঘন্টা আধা ঘন্টা পর পর। আবার এখান থেকে হামস্টার কম্বাট লিস্টিংয়ে যাবেন, যাওয়ার পর এবার আপনাকে $50 যে ইয়াটা আছে এটা কিনতে হবে। নেওয়ার পর আবার হামস্টার কম্বাটে সাবমিট করতে হবে। তারপর টেলিগ্রামে যেতে হবে। এখানে আপনাদের কিন্তু চাবি রাখতে হবে, চাবি ছাড়া কিন্তু আমাদেরকে এয়ারড্রপ দিবে না। তো এখানে ডায়াল করতে হবে 1 2 3 4, গো গেম, ইয়ে প্লে, তারপর ব্যাগ নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্য আপনারা দেখলেন কিভাবে যাইতাছে, দেখেন। আর এখান থেকে আপনারা উইথড্র লিস্টটা দেখাই দিই। এখান থেকে আপনারা উইথড্র নিতে পারবেন পেয়ারে, উই মানে, তারপর অফিস মানি, ভিসা, মেট্রোর কার্ড, তারপর মাস্টার কার্ড, তারপর ই বয়মেন্ট ভলিট। আপনারা এগুলা থেকে কোনটা তো নিতে হবে না, যা আপনি বাইন্যান্স থেকে নেবেন, না হয় পেয়ার থেকে নেবেন, না হলে আপনার এই TRC20 থেকে নেবেন। আর ERC20 থেকে নিতে লাগবে না, USDT টনটা এটা আপনারা নেবেন না। এখন আমি যেটা আপনাদেরকে বললাম পেয়ার, তারপর বাইন্যান্স, বিটকয়েনেও নিলে নিতে পারেন, যার যেটা সুবিধা হয়। সো পেয়ার থেকে নিতে গেলে সর্বোচ্চ $1 লাগবে। সো দেখলেন তো অবশ্যই। আশা করি সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর যারা নতুন ইউজার আছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।